নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। আজকে দিনে কতটা পরিবর্তন হলো ভরিতে, চলুন দেখে নেওয়া যাক। প্রতিদিনই ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, সেজন্য আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম ভরিতে কত দামে বিক্রি হচ্ছে, আর আজকে দিনে কেউ যদি বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা কেউ বিক্রি করতে চান তাহলে কত দাম পেতে পারেন তাও জানবো এই ভিডিওতে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য TOP LATEST NEWS-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক এক নজরে আজকে দিনে সোনা এবং রূপোর দাম রেট চার্টে কত চলছে। চব্বিশ ক্যারেটের পাকা সোনা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম এক গ্রাম কত চলছে বাজারে আজকে দিনে, বাজার মূল্য কত, চলুন দেখে নেওয়া যাক। দেরি না করে তাড়াতাড়ি চলুন শুরু করা যাক। কিন্তু গতকাল বিকেলে কিন্তু সোনার দাম আর একটু বেড়ে গেল। হু হু করে তো এমনিতেই বাড়ছে সোনার দাম, গতকাল বিকেলে আরেকটু বাড়লো সোনার দাম। আজকের দিনে কিন্তু অনেকটাই বেড়ে গেছে তার থেকেও সোনার দাম। আজকে এবার চলুন দেখে নেওয়া যাক এক গ্রাম সোনার দাম কততে বিক্রি হচ্ছে, বাজার মূল্য কত সোনার। তো প্রথমেই দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম সাত হাজার তিনশো বিরাশি টাকা, চার গ্রামের দাম উনত্রিশ হাজার পাঁচশো আঠাশ টাকা, আট গ্রামের দাম উনষাট হাজার ছাপ্পান্ন টাকা, দশ গ্রামের দাম তিয়াত্তর হাজার আটশো কুড়ি টাকা। চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম ছিয়াশি হাজার একশো দু টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। প্রসঙ্গত বলে রাখা দরকার, এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হচ্ছে এটা কিন্তু তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ যখন দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে আরও তিন শতাংশ জিএসটি অ্যাড হবে। এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম সাত হাজার তিরিশ টাকা, বাইশ ক্যারেটের চার গ্রামের দাম আঠাশ হাজার একশো কুড়ি টাকা, বাইশ ক্যারেটের আট গ্রামের দাম ছাপ্পান্ন হাজার দুশো চল্লিশ টাকা, গহনা সোনার দশ গ্রামের দাম সত্তর হাজার তিনশো টাকা। আর আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম একাশি হাজার নশো ছিয়ানব্বই টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নিয়ে যাক আঠেরো ক্যারেটের সোনার দাম কত চলছে বাজারে। আজকে দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার সাতশো বাহান্ন টাকা, চার গ্রামের দাম তেইশ হাজার আট টাকা, আঠেরো ক্যারেটের আট গ্রাম সোনার দাম ছেচল্লিশ হাজার ষোলো টাকা, আঠেরো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম সাতান্ন হাজার পাঁচশো কুড়ি টাকা। আর আজকের দিনে আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম সাতষট্টি হাজার নব্বই টাকা। এবার দেখে নেওয়া যাক আজকের দিনে রূপোর দাম। আজকের দিনে রূপোর এক গ্রামের দাম হচ্ছে বিরানব্বই টাকা, দশ গ্রাম রূপোর দাম হচ্ছে নশো উনত্রিশ টাকা, এক কেজি রূপো বিক্রি হচ্ছে বিরানব্বই হাজার নশো বাহাত্তর টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া সোনা এবং রূপোর দাম এখানে বলা হয়েছে আজকের এই ভিডিওতে। এবার দেখে চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে কেউ যদি মনে করেন যে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করবেন তাহলে কত দাম পেতে পারেন। আজকে দিনে এই বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য দাম পেতে পারেন ছ হাজার পাঁচশো উনিশ টাকা। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য TOP LATEST NEWS-কে ফলো করে পাশে থাকবেন। ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।